উফ, কি গরম পড়ছে, ঠান্ডা না খেয়ে কি চলে?
ছি, তুমি মুসলিম হয়ে এই কোকা কোলা খাচ্ছ?
এটা খেলে সমস্যা কি?
তুমি কি জানো না, এই কোকের প্রতিটা ফোঁটায় ফিলিস্তিনি নিষ্পাপ শিশুদের রক্ত মিশে আছে?
কিভাবে, একটু বুঝিয়ে বলো তো।
এটি একটি ইসরায়েলি পণ্য। এই কোকের লভ্যাংশ ব্যয় হয় মুসলিম নিধনের কাজে। তাই এই কোক পান করা মানে পরোক্ষভাবে তাদেরকে সাহায্য করা, যা একজন মুসলিমের জন্য কিছুতেই কাম্য নয়।
জীবনে আমি আর কোনোদিন এই কোকা কোলা পান করব না ইনশাআল্লাহ।
وتعاونوا على البر والتقوى ولا تعاونوا
কোকের বারোটা বাজাইল রে।
কে?
নতুন বিজ্ঞাপনে।
কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে, দেশের আমজনতা জাগছে রে বয়কট স্লোগানে। এসব দেখে কোক কোম্পানি পড়ছে গেড়া কোলে রে বয়কট স্লোগানে। কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে, দেশের আমজনতা জাগছে রে বয়কট স্লোগানে। কদিন পর পর নতুন কৌশল খেলায় কোকা কোলা, নিত্য নতুন ফন্দি করে বসায় কত মেলা।
তাই নাকি?
কদিন পর পর নতুন কৌশল খেলায় কোকা কোলা, নিত্য নতুন ফন্দি করে বসায় কত মেলা। তাদের ছলচাতুরি আমজনতা বুইঝা ফালায় কেমনে নতুন বিজ্ঞাপনে। তাদের ছলচাতুরি আমজনতা বুইঝা ফালায় কেমনে নতুন বিজ্ঞাপনে। কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে, দেশের আমজনতা জাগছে রে বয়কট স্লোগানে। টাকা খরচ কইরা তারা বানায় বিজ্ঞাপন।
ঠিক।
ফিলিস্তিনে ফ্যাক্টরি আছে দেখায় প্রজ্ঞাপন।
ভুয়া।
টাকা খরচ কইরা তারা বানায় বিজ্ঞাপন, ফিলিস্তিনে ফ্যাক্টরি আছে দেখায় প্রজ্ঞাপন। হামলা করে দখল করে ফ্যাক্টরি বানায় কেমনে জানে জনগণে। হামলা করে দখল করে ফ্যাক্টরি বানায় কেমনে জানে জনগণে। কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে, দেশের আমজনতা জাগছে রে বয়কট স্লোগানে।
এটি ইসরায়েলের।
পণ করেছি এই জীবনে কোক খাবো না, বয়কটের আওয়াজ উঠেছে থামা যাবে না।
খাবো না।
থামা যাবে না।
পণ করেছি এই জীবনে কোক খাবো না, বয়কটের আওয়াজ উঠেছে থামা যাবে না।
এটি ইসরায়েলের।
ফান্দে পড়ে কানতে থাকুক, আবেগ রাখুন কন্ট্রোলে, কোকের কান্দনে।
ফান্দে পড়ে কানতে থাকুক, আবেগ রাখুন কন্ট্রোলে। কোকের কান্দনে কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে। দেশের আম জনতা জাগছে রে বয়কট স্লোগানে। কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে। দেশের আম জনতা জাগছে রে বয়কট স্লোগানে।
তাই নাকি?
এসব দেখে কোক কোম্পানি পড়ছে গেড়া কোলে রে। বয়কট স্লোগানে কোকের বারোটা বাজাইল রে নতুন বিজ্ঞাপনে। দেশের আম জনতা জাগছে রে বয়কট স্লোগানে।